শেষ হয়ে গেলে সাঁতার। সাঁতার।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমি একদম ভালো নেই। তার কারণ আমার পাগলিটা ছিল প্রায় 11 দিন ছিল, তো আজকেও বাড়ি চলে যাবে। তো দেখুন সকাল সকাল উঠে সব বিছানা গুছিয়ে নিয়েছি, আর এই যে জানালাটা খুলে দিলাম। আর জানালায় দেখুন নেট দেওয়া আছে, তার কারণ বাচ্চারা থাকে তো, তো অনেক সময় রাতে মানে এত গরম জানালা খুলে রাখতে হয়, সেই জন্য পুরো নেট দিয়ে ওটা ইয়ে করা থাকে, বাইরে থেকে একটা মাছিও আসতে পারবে না। আর গতকাল রাতে এত গরম পড়েছিল কি বলবো, রাত 1:30টার সময় উঠে আবার স্ট্যান্ড ফ্যান লাগাতে হয়েছে। তো সেটাও আবার ফ্যানটাও ফ্যানের জায়গায় রেখে দিলাম। আর এই যে সকালবেলা দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত প্রায় হয়ে এসছে। তো লাস্টে ওইটুকুনি যে কাঠ আছে ওতে ভাতটা হয়ে যাবে, ওই জন্য আর জোরে জোরে আর জাল দিচ্ছি না। তো ভাতটা এক্ষুনি নামিয়ে দেবো। তো নামানোর আগে একটুখানি দেখে নেবো যে সব ঠিকঠাক আছে কি না। তো আর আমাদের যে মানে যে মাসি আসে কাজ করে, সে এখনও এসে পৌঁছায়নি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো তার অপেক্ষায় আছি, অনেকগুলো বাসনও পড়ে আছে। তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, আর উনি এখন এলেন।
কে রে ভাই? আমি নাকি আসিনি। হরি বলে বলে হরি বল, ফেটে গেল ঢসে গেল কালী নামের ঢোল।
ভালো করে কাচবে,
ভালো করে কাটবে। এই আমার স্কুল যাবে তুই আমার হাড়ি।
আর আমাদের মাসি দেখেছেন তো, ভীষণ মিশুকে, আর সব সময় এরকম হাসি খুশিতে থাকে, আর একটুও রাগ করে না। সব এদিকে তোজো আর তানের ব্রাশটা করিয়ে দিলাম, ব্রাশ আর করাতে হয় না, ওরা শিখে গেছে। এই যে দেখুন কত সুন্দর করে একা একা ব্রাশ করছে।
খেলবো হুলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না, এসেছে হুলি এসেছে, এসেছে হুলি এসেছে, খেলবো হুলি রং দেব না।
তো ভাইজি মানে ওর নাম কৃষ্টি, তো কৃষ্টি আজকে বাড়ি যাবে। তো রান্না করছে আজকে আমার কর্তা মশাই, তো মাংস রান্না হচ্ছে। আর কৃষ্টিকে নিয়ে যাবে বাবা, তো বাবা ওখান থেকে আসছে। তো বাবা অন্য অন্যবার আসলে ভীষণ আনন্দ হয়, কিন্তু আজকে আনন্দ যতটা না হচ্ছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে। তার কারণ বাবা কৃষ্টিকে নিতে আসছে, বাবা ওকে নিয়ে যাবে। তো বাবা বেরিয়েছে, ফোন করেছিল। তো এখানে কৃষ্টি আর আমি এই যে শোকেসে ওদের জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। তো ওদের জামা কাপড় একটাও বাইরে রাখি না, কোথায় কি পোকামাকড় বেরিয়ে যাবে, ওই জন্য আমার শোকেসে কাপ প্লেট যেখানে যেখানে মোটামুটি সাজানোর জায়গা, সেই সাজানোর জায়গায় সমস্ত জিনিস বার করে দিয়ে ওখানে ওদের জিনিসগুলো রাখি। আর এগুলো দেখুন সব ওদের ওষুধপত্র। তো কয়েকদিন আগে ওদের দুই ভাইয়ের একসাথে তো মানে জ্বর ছিল, তো ওষুধ লাগতো। তো এখন আপাতত ওষুধগুলো আবার তুলে রাখছি। তো ওষুধগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এগুলো সব গুছিয়ে নিচ্ছি ওদের জামা কাপড়গুলো। তো বলতে বলতে দেখুন বাবা এসে গেছে। আর বাবা যেই এসে গেছে তোজো আর তান দেখুন ছুটেছে। কৃষ্টিকে বললাম বাবার ব্যাগটা একটু এগিয়ে নিয়ে আয়। তো এই হাত ব্যাগে কী এনেছে দেখবো। তো ব্যাগটা এগিয়ে নিয়ে এসছে। আর তোজো আর তান দেখুন রাস্তা থেকেই মানে মাজার বোতল নিয়ে ছুটছে। তো ফাইনালি বাবা চলে এসছে। তো এখন দেখবো বাবা আমার জন্য কী আনলো। তো বাবার শরীরটা খুব ভালো না, শরীরটা খারাপ, তো সেই জন্য ভারী কোনো কিছু আমি আনতে বারণ করেছিলাম। তো তবুও দেখুন পুকুর থেকে সেই সকালবেলা মাছ ধরেছে। আর এখানে দেখুন মৌরলা মাছ। তো মৌরলা মাছগুলো কী অবস্থা, মা একটা একটা করে সব মানে কেটেছে, কত সুন্দর করে কেটে হলুদ দিয়ে পাঠিয়েছে। আর হলুদ দিয়ে পাঠিয়েছে তার কারণ যাতে একটু ভালো থাকে মাছগুলো, শুকনো থাকে সেই জন্য। দেখুন সব মাছগুলো হলুদ দিয়েই পাঠিয়েছে। আর তার কারণ ওখানে আমাদের গ্রামের ওখানে আমাদের বাড়িতে ফ্রিজ নেই, যে ফ্রিজে রেখে বরফ দিয়ে নিয়ে আসবে সেরকম মানে পরিস্থিতি নেই। সেই জন্য যখনই মাছ নিয়ে আসে হলুদ দিয়েই মাছ নিয়ে আসে। তো এই যে দাদুর সাথে খুব আনন্দ হচ্ছে নাতিদের। আর তো বাবা অনেক দূর থেকে এসছে, তো জল দিয়েছি, তো বাবা জল খাচ্ছে। তো এখন দেখে নেবো আর কি কি নিয়ে এসছে। তো খালি হাতে তো আসবে না, যতই শরীর খারাপ থাক। তো দেখুন থানকুনি পাতা। তো থানকুনি পাতা আমার ভীষণ পছন্দের একটা মানে আমার খুব প্রিয় থানকুনি পাতা। এটা ঝুরি ভাজা। এটা কি আছে? আঙুর।
হ্যাঁ,
আর কি আছে?
এই বড়া আছে, মানে বিউলির ডাল আর একটা ইয়ে ডাল, দু রকম ডালের দু রকম ডাল।
আর এই যে দেখুন মা এই যে বড়ি বানিয়ে পাঠিয়েছে,
পরে খাবি, রেখে দে, তাহলে আবার খেতে পারবি। এক্ষুনি সব খেয়ে নিলে কেন তুমি? বন্ধ কর দে।
কলা। আর এখানে দেখুন বেগুন, তো এগুলোও কিন্তু গাছের বেগুন। তা এখন গরম পড়ে গেছে, তো এখন মানে বেগুন গাছের লাস্টের যে বেগুনগুলো সেই বেগুন। আর এখানে ছোট্ট ছোট্ট আম, তো সেগুলোও নিয়ে এসছে। আম, কাঁচা আম খেতে ভালোবাসি বলে, কিন্তু আমগুলো কিন্তু এখনও বড় হয়নি, অনেক ছোট। আর এখানে দেখুন গাঁটি কচু, তো এগুলো মানে লাস্টে মনে হয় তুলেছে, হলুদ বাগানে যেখানে হলুদ চাষ হয় তার মধ্যে হয়েছিল, সেই কচুগুলো নিয়ে এসছে। তো এখানে দেখুন আম, ছোট ছোট্ট আম, তো ছোট্ট ছোট্ট আম, তো সেগুলোও এনেছে। তো যাই হোক, সব কিছু বাড়ির জিনিস বলে কথা। আর মাছগুলো এই যে আমি রেখে দিচ্ছি। তো অনেকগুলোই মাছ আছে, সব গোটা মানে শোল মাছ আছে, আর এখানে রুই মাছ আছে, আর অনেকগুলো কিন্তু মৌরলা মাছ আছে। তো মৌরলা মাছগুলো এর মধ্যে আর হবে না, তো মৌরলা মাছগুলো আমি আলাদা করে রেখে দেবো।
তো মাকে বলেছিলাম বাবার শরীর খারাপ, ভারী কোনো কিছু দেবে না, কিন্তু সেই দেখুন কত মানে সেই বাবার কাছে কত কী পাঠালো। আর এই কৌটোটার মধ্যে আমি মাছগুলো রেখেছি, তো এর মধ্যে কিন্তু অনেকগুলোই মাছ, অনেকটাই মাছ এরকম মনে হচ্ছে। তো যাই হোক, বাবার আবার বেরিয়ে যাবে, বাবাকে খেতে দিয়েছি। তো বাবা এখন খেতে বসেছে, তো খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার চলে যাবে। তো মনটা ভীষণ খারাপ লাগছে কৃষ্টির জন্য। তো কৃষ্টিও রেডি হয়ে গেছে, তো যেতে তো হবে ওকে, যতই মন খারাপ লাগুক।
মানে এই বসন্ত
আমার তো মন খারাপ হচ্ছিলো আগের দিন রাত থেকে, কারণ আমি জানি সকাল হলেই বাবা চলে আসবে, আর বাবা চলে আসা মানে ওকে নিয়ে চলে যাবে। তো প্রায় 12 দিন ছিল আমাদের বাড়ি, মানে শীতলা মায়ের পুজো ছিল, সেই পুজোর আগের দিন ও এসেছিলো। আর ও এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। তো মানে সেই কত দিনের মানে যে ওর ঘুম জমানো ছিল, সেই ঘুম মানে এসে ওর সাথে সকাল টাইমটা আমার দেখাই হতো না, বেলা 11টার সময় ও ঘুম থেকে উঠতো। তো কত রকম খুনসুটি দুজনের। তো দেখুন চলে যাচ্ছে কাঁদতে কাঁদতে, আর আমাকেও কাঁদিয়ে দিয়ে চলে গেল। তো কি করব। তো গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে ওকে কি কি উপহার দিয়েছি। তো এই ড্রেসটা কিন্তু ওই পছন্দ করেছিল রঙটা, তো বেশ ভালোই লাগছে কিন্তু ও পরেছে। আর ঘড়িটা পরেও কিন্তু ওকে বেশ সুন্দর লাগছে। তো আপনারাও কমেন্ট করে জানাবেন ওকে কেমন লাগছে। তো আস্তে আস্তে ও বাড়ি চলে যাচ্ছে, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। এই মুহূর্তটা ভীষণ কষ্টের, খুব কষ্টের। তো ওকে এগিয়ে দিয়ে আমি বাড়ি চলে এলাম। আর তারপরে চলে এসেছি একবারে বিকালবেলা। তো একটু দুপুরে একটু শুয়েছিলাম, ঘুম পাচ্ছিল না, দুপুরে আর ঘুম পাইনি, ভীষণ মন খারাপ লাগছিল। ওকে বারবার ফোন করছিলাম কত দূর গেলি, আর দুটো নদী পার হয়ে তারপরে ওকে যেতে হবে। তো সব মানে ফোন করে জেনে নিলাম সব ঠিকঠাকভাবে পৌঁছে গেছে কি না। কিন্তু তো শুয়েছিলাম, একদম ঘুম পাইনি, মনটা খুব খারাপ লাগছিল, বারবার ফোন করছিলাম, দেখছিলাম কত দূর গেল, আর অনেকটা রাস্তা। তো যাই হোক, বাবা বাড়ি আছে যেহেতু, তো বাবা আর মা দুজনেই এই যে তোজো আর তানকে নিয়ে একটু পার্কে বেড়াতে যাচ্ছে। তো ওদের জলের বোতল সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি, তো বাবা মা যাচ্ছে। আর রাস্তায় ওদেরকে এগিয়ে দিয়ে এসে ঘরে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা যেহেতু বাবা আছে, টিফিনটা একটু জোরদার না হলে হয়, ওই জন্য দুপুরে যে মাংস রান্না হয়েছিল তার থেকে কিছুটা কাঁচা মাংস আমি তুলে রেখেছিলাম অল্প, তো সেগুলো ভালো করে সব আদা রসুন পেঁয়াজ সব দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু পকোড়া বানিয়ে রাখছি। ওদের আসার সময় হয়ে এসছে, এক্ষুনি ঢুকে যাবে, মানে 2-4 মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো এসে সব মুড়ি দিয়ে খাবে। তো আসলে তারপরে চা করব, মুড়ি দিয়ে আগে চপ খাবে তারপরে। তো ওই জন্য চপগুলো গরম গরম ভেজে রাখছি। তো বলতে বলতে ওরা আসছে, জানালা দিয়ে দেখতে পাচ্ছি ওরা চলে আসছে।
তো এত গরম পড়েছে আর কি বলবো, ভীষণ গরম লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন। তো দেখুন গরমে একদম ক্লান্ত হয়ে পড়েছি। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। সবাই খুব ভালো থাকুন, মনটাও ভালো নেই আমার।